সরকারের দুর্নীতির জন্য কি ঘটনা ঘটেছে সেটা তো সারা বিশ্বে কারোর অজানা নেই। 26,000 চাকরিকে কী রকমভাবে জলাঞ্জলি দিতে হয়েছে, কত লড়াই করতে হয়েছে, আর এখনও পর্যন্ত চাকরিজীবীরা যেভাবে রাস্তায় ধস্তাধস্তির মধ্যে দিন কাটাচ্ছে, প্রত্যেকটাই কিন্তু আমাদের জানা। এবার থেকে কি তাহলে চাকরি হারা শিক্ষাকর্মীরা রাজ্য সরকারের কাছ থেকে ভাতা পাবেন? হাইকোর্টে কিন্তু শুনানি শেষের দিকে। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে একটা ভিডিওতে জানিয়েছিলাম যে বিচারপতি অমৃতা সিনহা এই ব্যাপারে কীরকম রিয়াকশান দিয়েছেন। উনি পুরো একেবারে থাপ্পড় মেরে দিয়েছেন রাজ্য সরকারি আইনজীবীদেরকে যে হ্যাঁ, তার মানে তারা বাড়িতে বসে থাকবে আর 25,000 টাকা করে মাসে মাসে ভাতা পাবে। রাজ্য সরকার এরকম আর কটা সমস্যার সমাধান করেছে? কোন কোন ক্ষেত্র বিশেষে এরকমভাবে জনতার করের টাকা দেওয়া হয়েছে? এইরকম প্রশ্ন কিন্তু ছুড়ে দিয়েছিলেন। তারা বাড়িতে বসে থাকবে আর তাদেরকে 25,000 টাকা করে ভাতা দিতে হবে, তারা জনতার ট্যাক্সের টাকার ভাতা এরমভাবে পাবে, এটাই তো সিস্টেম। এরকমভাবেই কিন্তু প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন বিচারপতি অমৃতা সিনহা, যার জন্য সবাই বিচারপতি অমৃতা সিনহাকে স্যালুট ছুড়ে দিচ্ছেন। তাহলে এখন জানার বিষয় যে ঘটনাটা শেষ পর্যন্ত ঘটলোটা কি, হাইকোর্ট কি বলতে চাইছে? বিচারপতি অমৃতা সিনহা মন্তব্য করেছিলেন, পর্যবেক্ষণ করেছিলেন, বেশ কয়েকটা প্রশ্ন রেখেছিলেন, কিন্তু শুনানি শেষ ছিল না। যে আপডেট আপনাদেরকে পূর্বের ভিডিওতে আমরা দিয়েছিলাম। এখন কি আপডেট পাওয়া যায় সেটাই দেখা যাক। ভিডিওটিকে লাইক করতে ভুল করবেন না, যত পারবেন শেয়ার করবেন যাতে প্রত্যেকে বিষয়টি জানতে পারে। তাহলে প্রশ্ন হচ্ছে যে চাকরিহারা শিক্ষাকর্মীরা এবার থেকে কি রাজ্য সরকারের ভাতা পাবেন? আপনার কি মনে হয় এই প্রশ্নের উত্তর কী হতে পারে? আগে আপনি কমেন্ট সেকশানে লিখে ফেলুন। এবারে বলা হচ্ছে যে বড় খবর হতে চলেছে, কারণ এসএসসি কাণ্ডে চাকরিহারা সকল শিক্ষাকর্মীদের মাসে মাসে আর্থিক সাহায্যের কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। উনি বলেছিলেন যে যারা যোগ্য তাদেরকে তো পরীক্ষা দিতে হবে, আর যারা শিক্ষাকর্মী তাদের তো এই ধরনের কোনো অপশান সুপ্রিম কোর্ট দেয়নি, তাদেরকে কিন্তু ভাতা দেওয়া হবে বা অন্যান্য কোনো চাকরির ক্ষেত্রে নিয়োগ দেওয়া হবে, নিয়ে নেওয়া হবে, তাই না, অন্য কোনো ডিপার্টমেন্টে। এরকমটাও কিন্তু উনি একটা হিন্টস দিয়েছিলেন। এ প্রসঙ্গে কলকাতা হাইকোর্ট কী বলল যে তারা কি আর ভাতাটা পাবেন? প্রসঙ্গত, Group C চাকরিহারাদের মাসিক 25,000 এবং group d চাকরিহারা শিক্ষাকর্মীদের মাসিক 20,000 টাকা ভাতা দেওয়া হবে বলে সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। 1 এপ্রিল থেকে সেটা কার্যকর হবে বলেও জানিয়ে দেওয়া হয়। এর বিরোধিতা করেই কিন্তু মামলাটা হয়েছিল। শুক্রবার সেই মামলা শুনানির জন্য ওঠে কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে।
মামলাকারীদের আইনজীবী ফেরদৌস শামীম জোরালো সওয়াল করে বলেন, সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিল হয়েছে ওই কর্মীদের, সেই নির্দেশের অন্য মানে করা হচ্ছে। যেখানে সুপ্রিম নির্দেশ রয়েছে সেখানে এমন বিষয়ে আইনসভা বিপরীত সিদ্ধান্ত নিতে পারে না বলে সওয়াল আইনজীবীর। এদিকে পাল্টা সওয়ালে রাজ্যের আইনজীবী বলেন, তারা কেন মামলা করবেন? ভাতা দেওয়ার সিদ্ধান্তে মামলাকারীদের কী স্বার্থ জড়িয়ে রয়েছে? পাল্টা মামলাকারীদের আইনজীবী বলেন, কর দেন এমন যে কোনো নাগরিকরা সরকারের ভাতা দেওয়ার সিদ্ধান্তের বিরুদ্ধে মামলা করতেই পারেন। জনগণের দেওয়া টাকা কোথায় খরচ হচ্ছে তা জানার অধিকার সকলেরই রয়েছে। এদিন মামলার শুনানি শেষ করেন বিচারপতি। আগে এই মামলার রায় কিন্তু স্থগিত রেখেছিল কলকাতা হাইকোর্ট। এর আগে এই সংক্রান্ত মামলার শুনানিতে বিচারপতি প্রশ্ন তুলেছিলেন, জনগণের করের টাকায় যে এভাবে চাকরিচ্যুতদের ভাতা দেওয়া হচ্ছে তার বিনিময়ে রাজ্য সরকার কি পাচ্ছে? শিক্ষাকর্মীদের জন্য 25,000, 20,000 টাকা মাসিক ভাতা নির্ধারণ করা হয়েছে কিসের ভিত্তিতে? আদালতের নির্দেশে চাকরিচ্যুতদের ভাতা দেওয়ার কোনো উদাহরণ গোটা দেশে আগে কোনো রয়েছে কি? আদালতের পর্যবেক্ষণ ছিল যে রাজ্য এখতিয়ারের বাইরে গিয়ে ভাতা দেওয়ার কথা ঘোষণা করেছে। বিচারপতি সাফ বলেন, এখনই কোনো টাকা দেবেন না। অর্থাৎ হাইকোর্টের নির্দেশ মতো আপাতত ভাতা দিতে পারবে না রাজ্য সরকার। ভাতা সংক্রান্ত এই মামলায় হাইকোর্ট কী রায় দেয় সেই দিকে কিন্তু সকলে তাকিয়ে রয়েছেন বন্ধুরা। তবে হ্যাঁ, আপনাদের বেশি পরিশ্রম করার দরকার নাই। আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের দিকে তাকিয়ে থাকুন, তাহলেই কিন্তু যা যা আপডেট বেরিয়ে আসবে আমি আপনাদের কাছে পৌঁছে দেব। পরের ভিডিওতে দেখা হচ্ছে, প্রত্যেকে ভালো থাকবেন, ধন্যবাদ।